আন্দোলন চলছিল কিন্তু কেন্দ্র সরকার যখন আইনটা করলো যে আবহাওয়া দেখেছিলাম যখন বাস্তবে রূপ দিল তখন আমার বন্ধুরা বা বা ইসলাম অন্য ধর্মের মানুষরাও এর বিরুদ্ধে আন্দোলন স্বাভাবিক সংবিধান বিরোধী আইন করেছে না যেনারা হঠাৎ করে বন্ধ হয়ে গেলেন দেখলাম যেদিন থেকে পলগাঁও হামলা হলো তারপরে একটা ঘোষণা দিলো কোন একটা সংগঠন তিন দিনের জন্য নাকি শোক পালন করছে আন্দোলন বন্ধ করে শোক পালন হয় না আন্দোলন আরো বাড়ানো দরকার ছিল সেই আন্দোলনে অক্টোবরের সাথে ফলগাওকে জুড়েলি আন্দোলন করা দরকার ছিল কেন্দ্র সরকারের বিরুদ্ধে দুটো আন্দোলন হতো তাহলে মনে হয় আরো বেশি ভালো হতো এই আমার আজকে ছাব্বিশ জন ভাই ইনসব এখনো পাচ্ছে না তারা ইনসব দিন পেয়ে যেত কেন্দ্র সরকার হতে চাপে পড়তো এবারে কোথায় কি সেটিং করে নিচ্ছে না কি হচ্ছে আমরা তো ভাই ছোট মানুষ অত বুঝতে পারছি এখনো চলছে এখনো তার কোনো পরবর্তী নির্দেশ আছে পালন ভেঙে যেমন আন্দোলনে নামছে না তুই অকাব তোমরা অকাপ আন্দোলন যদি নাও সিনারা করেন কমসে কম পলগাঁওয়ের বিরুদ্ধেও তো বলার জন্য লোক নেওয়া দরকার বড় দুঃখের বিষয়ে আমার রাজ্য সরকারও যখন বলল যে আমার রাজ্যে কেউ করলে সব থেকে বড় দুশ্মন হয়ে যাব ওই সময় দেখলাম অনেক সংগঠন ঝিমিয়ে গেলে আবার কিছু সংগঠন কিন্তু একটু হলো আন্দোলন না করলেও বাইট টাইট দিয়েছিল দেখলাম যারা বাইট দিয়েছে রাজ্য সরকারের এই অন্যায়ের বিরুদ্ধে তাদেরকে ধন্যবাদ জানায় তবে কিন্তু আন্দোলন করতে হবে কিন্তু অনেকে রাজ্য সরকারের সহযোগিতায় তাদের হয়তো মাদ্রাসা চলে বা আরো কিছু চলতে পারে তাই হয়তো রাজ্য সরকারকে তারা দুশ্মনীর ভাবে নিতে রাজ্য সরকার বললাম আমি হব এই জন্য চুপ করে গেছে তবে সাধারণ ধর্মপ্রিয় মানুষকে বলবো আন্দোলন করতে হবে আন্দোলনটা হোক কেন্দ্রের কালা কাননের বিরুদ্ধে এবং পলগাঁও যে হামলা হয়েছে সে প্রকৃত দোষীদেরকে শাস্তির বিরুদ্ধে মানে দাবিতে এবং পাশাপাশি আমাদের রাজ্য সরকার যে কথা বলেছে যে কথাকে তাদেরকে প্রতিবাদ দিতে হবে যে আমি এই রাজ্যে আন্দোলন করলে সবথেকে বড় দস্যু না আমি করলে এই কথাটা বলা আমার মিসটেক হয়েছে আমি প্রতিবাদ লিখছি তাহলে তিনার বিষয়ে বলাটা বন্ধ থাকবে আমাদের শুধু লড়াই যেমন কেন্দ্র সরকার কে ছিল সেটা হবে বাকি রাজনীতি হিসাবে কে কাকে ভোট দেবে না দেবে কার রাজনীতির লড়াই তা কোটা আলাদা বিষয় আইজান কি ছোট ছোট সমাবেশ আমি অবশ্যই কেন মানুষ কিন্তু জানাতে হবে না সজাগ করতে আমাদের সব গরিব মানুষ খেটে খাওয়া মানুষ আর গরিবরাই তো বেশি ধার্মিক হয় যারা বড় বড় অর্থশালী আছে তাদেরকে একেবারে খারাপ বলছি না কিন্তু ধর্ম থেকে তারা অনেক দূরে থাকে তারা তাদের কারবার ব্যবসা বাণিজ্য সামলাতে হয় তারা এইসব আন্দোলন মুখর কাজেতে যেতেও সাহস পায় না ব্যবসা লসের জন্য হোক বা ব্যবসার টাকা ইনকাম করা ব্যস্ত থাকে তো সেই জায়গায় গরিবকে দেখাও মানুষ নাই ধার্মিক বেশি আর বলেছেন থেকে পাঁচশো বছর আগে জান্নাতে যাবে আলহামদুলিল্লাহ তো সেই জায়গায় এটা প্রচার তো করতেই হবে প্রচার করে ব্যারিকেড আমার করার স্বপ্ন অনেক দিন থেকে এই কালা কানুন ধন তৈরি করছে তার আগে থেকে আমি প্রচার করছি কিন্তু এটাকে আমি অ্যাড করে নেবো কেন ব্যারিকেড আমি করব পুরো দেশ ও দেশবাসীর পক্ষে দাঁড়িয়ে যে অত্যাচার কেন্দ্র সরকার ও রাজ্য সরকার করছে তার বিরুদ্ধে আমাদের হবে আন্দোলন তবে এই অকাব কালা কানুন এটাও তার মধ্যে এক হওয়ার একটা অন্যতম বিষয় ইস্যু হয়েছে সেটাকে আমরা জয়েন করব না থাকার কিছু নেই কেন সে তো দেশের নাগরিক অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে এবং অর্থাৎ বাঁচানোর জন্য আজকে রাজনীতির দল হিসাবে আইএসএফটি শুধু দেখতে পাচ্ছি এই ছাব্বিশ হাজার চাকরিজীবীর পক্ষে দাঁড়িয়েছে ফলগাঁও বুন বুন মানুষের তারা কোনো শহীদ হয়ে গেলে তাদের আহ উপযুক্ত আসামিদের শাস্তির দাবিতে এবং অকাবলিয়ে একমাত্র এই নৌসাতটি তো দেখছি বাকি অন্য অন্য সব দেখছি চুপ করে আছেন এটা দুঃখজনক তাই চাইব আসেন প্রত্যেকটা সেকুলার যারা বলছেন তারা এই অসময়ে মুসলিমদের পাশে দাঁড়িয়ে মুসলমানদের উপর যে জুলুম করছে কেন্দ্র সরকার আপনারা যে কেন্দ্র সরকারের বিরুদ্ধে তার প্রমাণ এই সময় তো দিবার সময় এ সময় যদি আওয়াজ না তোলেন ভোটের সময় আওয়াজ তুললে আশা করছি যারা এই মুসলিম সমাজের মানুষ তারা এই বন্ধুকে আপনকে এখন বুঝতে শিখছে তারা তখন দূরে সরে থাকে পুনরুদ্ধার করা কখনো সম্ভব নয় এই যে আমরা আজকে চ্যালেঞ্জে বলছি যদি কখনো ক্ষমতা আছে হারুয়ার পিড়াপ গোলাচার হুজুরের জায়গা সমস্ত উদ্ধার করবো আরো যেখানে সব উদ্ধার করা আমি চ্যালেঞ্জ দিচ্ছি কেন আমাদের প্রপার্টি এবং শুধু এটা নয় দৈবত্ব সম্পত্তি জিবে দখল হয়ে আছে নওসাদের দ্বারা সেটাও তো উদ্ধার করা হবে আদিবাসীদের যে জঙ্গল লঙ্গলা আছে সেটাও উদ্ধার করা হবে কেন ধর্মীয় জায়গা কাcharAt দেবে কেন রাজনৈতিক হচ্ছে মানুষের উন্নতির কথা ছেড়ে দিয়ে আর এই যে নওশাদের বিষয়ে বলছে এইটাই করুন না যারা বলছে তারাও তো করতে পারছে না উপরন্তু তারা অকাপকে मिटাবার জন্য হয়তো সরযন্ত্র করছে রাজ্যে ভীষণ একটা ওয়াকাব আন্দোলন হচ্ছিল হয়েছিল ক্রিকেটের থেকে আন্দোলন মুছে গেল না আমার ক্রিকেটের অনেক আগে থেকে প্রচার হচ্ছে আপনারা খবর পেয়েছেন কি জানিনা তবে এখন এই অকাপ ইস্যুটাও একটা বড় ইস্যু পাঁচানো আমাদের দায়িত্ব সেটাকেও আমরা সেই জায়গাতে অ্যাড করে প্রচার করছি আগামী দিন হবে। কিন্তু আন্দোলন আমার আজ থেকে ছ মাস আগের দেখেন আমি যেখানে কম করতে যাই সেখানেও কিন্তু আমি ক্রিকেটের কথা বলছি যে আমি একটা ব্রিকেট একা করবো একটা আমার টার্গেট আছে উদ্দেশ্য হবে এটাই অন্যায় বঞ্চিত শোষিত যে সব মানুষের উপর অন্যায় হচ্ছে লাঞ্ছিত বঞ্চিত মানুষের পক্ষে দাঁড়িয়ে বিশেষ করে মুসলমানদের কেন পারমিশন দেবে না যদি আজকে দুদিনের জন্য পারমিশনের কোন ডিস্টার্ব দেখাতে পারে এক সপ্তাহ পরেও তো পারমিশন দেওয়া উচিত কেন দেবে না সম্পত্তিটা কি কারো ব্যক্তিগত সম্পদ নাকি সেটাও তো দেখা দরকার এই চ্যালেঞ্জটাও তো মুসলমানদের লিয়া দরকার কেন তাহলে আমরা কি ভারতবর্ষের নাগরিক নয় যদি এই অধিকার ছেড়ে দিই তাহলে আস্তে আস্তে আমরা নিজেরাই তো সুযোগ করে দিচ্ছি মানুষকে যে আমাদেরকে যা খুশি করো আমরা চুপচাপ থাকবো যাক আপনারা পানি এসছে আবার অনেক কষ্ট করেছেন ধন্যবাদ আপনারা